Kanpur এ কাল থেকে মানে শুক্রবার থেকে শুরু হবে বাংলাদেশ ভারত টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচ। যেই kanpur এর wicket টা প্রথম টেস্ট যে চেন্নাইয়ের wicket ছিল সেখান থেকে সিগনিফিকেন্টলি আলাদা, ফলে একাদশে পরিবর্তন আসাটা স্বাভাবিক, পরিবর্তন আসছেও। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে, প্রথম টেস্ট দুইশো আশি রানে হেরে যাওয়ার পর বাংলাদেশ এই দ্বিতীয় টেস্টের একাদশে কতগুলো পরিবর্তন আনছে? অন্তত দুইটা পরিবর্তন তো নিশ্চিতভাবেই হচ্ছে, তিনটাও হতে পারে। পরিবর্তনগুলো কোথায় আসছে এবং শেষ পর্যন্ত গিয়ে এই দ্বিতীয় টেস্টে কোন একাদশ নিয়ে বাংলাদেশ খেলতে পারে, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথম পরিবর্তন ওপেনিংয়ে, মানে আমি যদি শুরু থেকেই শুরু করি, ওপেনিংয়ে একটা পরিবর্তন হচ্ছে। কেননা আমাদের যে দুই ওপেনার রয়েছেন সাদমান ইসলাম ও জাকির হাসান, এই দুইজনের পারফরমেন্স ভালো আবার ভালোও না, খারাপ আবার খারাপও না। মানে আপনি চাইলে তাদেরকে সহজেই বাদ দিতে পারেন, যে কাউকেই বাদ দিতে পারেন, কিন্তু আবার হচ্ছে গিয়ে তাদেরকে একবার বাদ দিতেই হবে এরকম অবস্থাও নেই। ধরেন এই লাস্ট ইনিংসটাতেই এই দুইজনের বাষট্টি রানের ওপেনিং পার্টনারশিপ আছে। এখন আমাদের যে শুরুতে যে অবস্থা হয়, ইনিংসের শুরুতে আমরা wicket হারিয়ে ফেলি এত তাড়াহুড়ো করে, সেইখানে লাস্ট ইনিংসে যখন বাষট্টি রানের ওপেনিং পার্টনারশিপ থাকে তখন এখানটাতে পরিবর্তন আনাটা একটু কঠিনই মনে হয়। কিন্তু যখন আবার আপনি একটু বড় করে দেখবেন যে পাকিস্তানের সঙ্গে টেস্ট সিরিজ থেকে শুরু করে সর্বশেষ তিনটা টেস্টে বাংলাদেশের এই ওপেনারদের পারফরমেন্স, সেইখানে দেখা যাবে যে সেই পাকিস্তানের সঙ্গে প্রথম টেস্টের প্রথম ইনিংসে সাদমানের একটা তিরানব্বই রানের ইনিংস রয়েছে, এর বাইরে দুই ওপেনারের ব্যাট থেকে আর কোনো পঞ্চাশ রানের ইনিংসও নাই, একদম পঞ্চাশ রানও তারা কেউ করতে পারেননি। এখন এই মন্দের ভালো পারফরমেন্সে দিয়ে একাদশে কি তারা টিকে যাবেন? আমার মনে হয় এই জায়গাটাতে যে মাহমুদুল হাসান জয় তার একাদশে ঢোকার একটা চান্স হয়েছে। হ্যাঁ, আমাদের কোচ চন্ডিকা হাথুরুসিংহে বলেছেন যে শুধুমাত্র এরা ডান হাতি বা হাতি কম্বিনেশনের কারণেই যে একাদশে পরিবর্তন হবে বিষয়টা সেরকম নয়, তার ওই কথাটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু একই সঙ্গে এই দুইজনের পারফরমেন্সও একেবারে আপ টু the mark নয়। আমার কাছে মনে হয় এই দুইজনের যে কোনো একজনকে বাদ দিয়ে একাদশে এইখানটাতে মাহমুদুল হাসান জয় অন্তর্ভুক্ত হবেন। কাকে বাদ দেওয়া হবে এই জায়গাটাতে আমার মনে হয় যে জাকির হাসানকেই বাদ দেওয়া হবে, কেননা সাদমানের ওই যে একটা তিরানব্বই রানের ইনিংস রয়েছে, সেই ইনিংসটার কারণেই তিনি টিকে যেতে পারেন। আর ওই যে লাস্টে ইনিংসটার কথা বললাম যে চেন্নাইয়ের সেকেন্ড ইনিংস, দুইজনে কিন্তু তেত্রিশ পঁয়ত্রিশ রান করেছেন। তারপরেও যখন পরিবর্তন যদি আনার জায়গাটা থাকে তখন যদি আপনি সর্বশেষ তিনটা টেস্ট ধরেন, সেই জায়গাটাতে সাদমান ওই তিরানব্বই রানের কারণে হয়তোবা টিকে যাবেন, যদিও সেটা পাঁচ ইনিংস আগের ঘটনা, কিন্তু বাংলাদেশে তো আসলে এইভাবেই হয়। সো আমার কাছে মনে হয় যে এই জায়গাটাতে আমরা একটা পরিবর্তন দেখতে পাচ্ছি যে জাকির হোসেন ড্রপ হবেন, সাদমানের সঙ্গে ওপেনিং এ নামবেন হচ্ছে গিয়ে মাহমুদুল হাসান জয়, ডানাতে ব্যাটসম্যান, যিনি অ্যাপারেন্টলি একটা ভালো ফর্মে ছিলেন, যদিও হচ্ছে গিয়ে ম্যাচ খেলার সুযোগ পাননি। বাংলাদেশে এই দল খেলাতে তিনি যেরকম পারফরমেন্স করেছিলেন তাতে মনে হচ্ছিল যে তিনি একটা ভালো ফর্মে আছেন, সেইটা একাদশে ঢুকলে কতটা তিনি কাজে লাগাতে পারেন তা হচ্ছে গিয়ে একটা দেখার বিষয়।
তিন নম্বরে নাজমুল হাসান শান্ত। শান্ত কিন্তু ট্রিমেন্ডাস প্রেসারে ছিলেন ক্যাপ্টেন হিসাবে। এর আগে তার যে পারফরমেন্স, এইবার হচ্ছে কি স্থায়ী ক্যাপ্টেন হওয়ার পর টেস্টে তিনি একটাও তার ফিফটি প্লাস ইনিংস ছিল না। সেই জায়গাটা থেকে তিনি লাস্ট ইনিংসটাতে বিরাশি রানের একটা ঝকঝকের ইনিংস খেলেছেন এবং সেইটা আসলে সেঞ্চুরি হওয়াটা উচিত ছিল। শেষ দিক দিয়ে গিয়ে ব্যাটসম্যান সব যারা হচ্ছে গিয়ে ব্যাটসম্যান তারা আউট হয়ে যাওয়ার কারণে প্যানিকড হয়ে মারতে গিয়ে শান্ত আউট হয়ে গেছেন। তারপরও বিরাশি রানের এই ইনিংসটা একটা অসাধারণ ইনিংস, টেস্টে দশ ইনিংস পর ফিফটি প্লাসের দেখা পেলেন। সো শান্ত তো তিন নাম্বারটাতে তিনি থাকবেন। চার নম্বরে কি মমিনুল হক থাকবেন? দেখুন, মমিনুলের থাকা না থাকাটা এখানে অনেকগুলো বিষয়ের উপরে নির্ভরশীল। একটা হচ্ছে গিয়ে তার পারফরমেন্স, তার পারফরমেন্সটা কিন্তু একেবারেই যে খুব ভালো তা না, পাকিস্তানে তার একটা ফিফটি রয়েছে, কিন্তু তারপর থেকে তার ব্যাটিংয়ে এক ধরনের একটা মানে রান খরাই আসলে চলছে। ওইখানটাতে চেন্নাইতে যে প্রথম টেস্ট খেলছে সেখানেও দুইটা ইনিংস, একটাতে শূন্য একটাতে তেরো রান করে তিনি আউট হয়েছেন। ফলে মমিনুলের জায়গাটা কিন্তু আন্ডার থ্রেট রয়েছে, স্পেশালি যদি shakib কে শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে খেলানো হয় সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমার মনে হয় যে একাদশ থেকে মমিনুলই বাদ পড়তে পারেন। আর ধরেন হচ্ছে গিয়ে পাঁচ নম্বরে তো মুশফিক, তারপরে যদি ধরেন হচ্ছে গিয়ে shakib, লিটন, মিরাজ, এই পর্যন্ত সবকিছু ঠিক আছে। আমার যেটা ধারণা শেষ পর্যন্ত এইখানটাতে যে একটা তো হচ্ছে গিয়ে shakib কে শুধু ব্যাটসম্যান হিসেবে খেলানো হলে মমিনুলের জায়গাটা একটু হুমকির মুখে পড়বে। আর আরেকজন আমাদের এখানে একজন বিকল্প রয়েছেন ব্যাটিং এর এই জায়গাটাতে যদি আমরা স্ট্র্যাটেজিক চেঞ্জ না করতে চাই তাহলে জাকের আলী অনিক রয়েছেন, কিন্তু আমার মনে হয় না যে ঠিক আসলে মমিনুলকে ড্রপ করে জাকের আলী অনিককে ইলেভেনে খেলানো হবে। আমি আসলে মমিনুলকে শেষ পর্যন্ত গিয়ে লাস্ট কলে হলেও, লাস্ট মোমেন্টের কলে হলেও তাকে আমি আসলে একাদশে দেখছি। সো আসলে এই জায়গাটাতে shakib আল হাসান আসলে তিনি কতটা ফিট রয়েছেন, ব্যাটিং বোলিং এ কতটা কন্ট্রিবিউট করতে পারবেন, কোচ চন্ডিকা হাথুরু সিং এর কথাতে আবার মনে হয়েছে যে না ঠিক আছে তিনি এই জায়গাটাতে ফিট আছেন, তিনি হাথুরু সিং এ নাকি কোনো কিছু জানেনই না shakib এর কোনো কিছু হয়েছে বা তার তার কাছে কোনো অফিসিয়াল কিছু আসেনি shakib এর ইনজুরি নিয়ে, ফলে shakib এখানে খেলবেন আমরা সেটা ধরে নিতে পারি। আমরা কিন্তু সেক্ষেত্রে আমি আট নাম্বার পর্যন্ত মিরাজের কথা বললাম, আমরা এই জায়গাটাতে ব্যাটসম্যান কমানোটা এফোর্ট কি আমরা করতে পারি? ভারতের সঙ্গে প্রথম টেস্টটাতে আমরা দুই ইনিংসে অল আউট হয়েছি একশো উনপঞ্চাশ দুইশো চৌত্রিশ রানে, সেইখানটা থেকে আমরা ব্যাটসম্যান কমিয়ে খেলাটা এফোর্ড করতে পারি? আমার কাছে ভাই সেটা মনে হয় না, কোনোভাবেই মনে হয় না যে এই জায়গাটাতে যদি চেঞ্জও হয় কোনো কারণে, ধরেন shakib খেলতে পারলো না বা মমিনুলকে ড্রপ করালো, ওইখানটাতে কোনো একটা জায়গায় আমি মনে করি যে জাকের আলী অনিক আসলে ইলেভেনে আসবেন, আমরা এই জায়গাটাতে এর চেয়ে কম নিয়ে খেলবো বলে আমার কাছে ব্যাটসম্যান আটজনের চেয়ে মিরাজ পর্যন্ত এর চেয়ে কম নিয়ে খেলবো বলে আমার মনে হয় না। তাহলে আসলে চেঞ্জ ওই জায়গাটাতে একটা ওপেনিং এ চেঞ্জ হচ্ছে আর বোলিং লাইন আপটাতে চেঞ্জ হবে। দেখুন আমরা এখানে যখন আটজন ব্যাটসম্যানের কথা বলছি, সঙ্গে আমাদের বোলার প্রথম টেস্ট হিসাব করলে তিনজন পেসার দুইজন স্পিনার আমাদের এখানটাতে ছিলেন। স্পিনার দুইজন মানে shakib এবং মিরাজ, ধরে নিচ্ছি shakib এর ফিটনেস রয়েছে, সেই দুইজন তো রয়েছেন, সঙ্গে এখানে থার্ড স্পিনার হিসেবে তাইজুল ইসলাম ঢুকছেন। তাই তাইজুল এই টেস্টে নো ম্যাটার what নিশ্চিতভাবে খেলছেন, সেইটা shakib বোলিং করতে পারুন কি না পারুন, তাইজুল এই টেস্টটাতে অবশ্যই অবশ্যই আসছেন। ফলে আমরা তিন স্পিনার নিয়ে খেলছি, তখন আমাদের হিসাবটা যাবে হচ্ছে গিয়ে যে দুই পেসার আমরা কাকে কোন দুইজনকে খেলাবো। প্রথম টেস্টে আমাদের যে তিন পেসার খেলছে তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং হাসান মাহমুদ, সেইখানটাতে এই পেসাররা তো পাকিস্তানেও খুব ভালো করেছেন, চেন্নাইতে যে খুব ভালো করেছেন, আহামরি অসাধারণ করেছেন তা হয়তো না, কিন্তু প্যাচে কিন্তু সবাই ভালো বোলিং করেছেন। হাসান মাহমুদ হাসান মাহমুদ তো ইনিংসে পাঁচ উইকেটই পেয়েছেন। তাসকিনের শুরুর এলোমেলো বোলিং বাদ দিয়ে পরের দিকে দুর্দান্ত বোলিং করেছেন। নাহিদ রানার গতিটা হচ্ছে গিয়ে আলাদা করে নজর কেড়েছে। ফলে এইখানটাতে আসলে চেঞ্জের জায়গাটা কোথায়? আমার কাছে মনে হয় এইখানটাতে যদি একজন পেস বোলার বসানো হয় সেটা শেষ পর্যন্ত হয়তো বা নাহিদ রানাকেই বসানো হবে, তাসকিন এবং এখানটাতে হাসান মাহমুদ একাদশে থাকবেন। সো আমি আসলে একাদশে দুইটা পরিবর্তন দেখতে পাচ্ছি। ওপেনিং এ একটা চেঞ্জ হচ্ছে, এখানে জাকিরের বদলে খেলবেন হচ্ছে গিয়ে মাহমুদুল হাসান জয়, এবং পেস বোলার একজন নাহিদ রানাকে কমিয়ে তাইজুল ইসলাম একাদশে অন্তর্ভুক্ত হবেন। এটাই কি দ্বিতীয় টেস্টে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ বলে আপনারও মনে হয়? জানাবেন আপনার মতামত।